তো চলুন ম্যাডামের নোজ হেয়ারগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন, একদম কাছ থেকে দেখাই, জুম করে আপনারা রিকোয়েস্ট করেন।
নাক এটা ওয়াক্স করে দেওয়া।
তো যেহেতু দাদা এই নোজ হেয়ারটা কাটটা কেটে দিল, তো এটা একদিকে ভালো হয়েছে।
নোজ হেয়ার কাটটা
আর যখন কাটছিল তখন খুব সুশ্রী লাগছিল। এই হ্যাঁ, সবই ঠিকঠাক আছে।
বাকি ঠিক আছে তো? হ্যাঁ।
তো সম্পূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবে, ঠিক আছে? আশা করি সবার ভালো লাগবে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে নোজ হেয়ার কাট।
তো চলুন ম্যাডামের নোজ হেয়ারগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন, একদম কাছ থেকে দেখাই, জুম করে আপনারা রিকোয়েস্ট করেন। তো দেখতেই পাচ্ছেন নোজ হেয়ার কাট, এটা জুম করলে ফেটে যাচ্ছে। আপনারা রিকোয়েস্ট করেন নোজ haircut video দেখার জন্য, তো দেখতে থাকুন। আমি প্রিয়াঙ্কা ম্যাডামের নোজ হেয়ার কাট করছি। ভালো করে সুন্দর করে দেখাবে, হ্যাঁ, যাতে পরিষ্কার বোঝা যায়।
না না, আমি তো পাগলা। নাকের ভেতরে নস্কাগুলো দেখা যাচ্ছে আর তুমি বলছো ভালো করে দেখা যাচ্ছে না।
যাক না, দর্শকরা বলে তো। তো খুব রিস্ক, বুঝতেই পারছেন নোজ হেয়ার কাট করা।
আর একটুখানি দূর
কাজ আছে কাকা, সত্যি।
কথা বলিস একটু মিউট।
না কেটে ওয়াক্স করে দেবো।
তো দেখলেন প্রিয়াঙ্কা ম্যামের নোজ হেয়ার কাট, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের একবার সুন্দর করে দেখিয়ে দিই, যতটা পারলাম সুন্দর করে কাটার চেষ্টা করলাম।
তো দেখলেন, তো আপনারা দেখলেন প্রিয়াঙ্কা ম্যামের নোজ হেয়ার কাট। এবার প্রিয়াঙ্কা ম্যামের কেমন লাগলো সেটা একবার জেনে নিই, কেমন লাগলো
এমনি সবই ঠিক ছিল, কারণ যেহেতু এই সাইড দিয়ে ইয়েগুলো বেরিয়ে থাকে তো ওগুলো দেখতে বেশ ভালো লাগে না, তো সবই ঠিক ছিল। ঠিক আছে। তো যেহেতু দাদা এই নোজ হেয়ারটা কাটটা কেটে দিল, তো এটা একদিকে ভালো হয়েছে।
নোজ হেয়ার কাটটা?
আর যখন কাটছিল তখন খুব সুশ্রী লাগছিল। এই হ্যাঁ, সবই ঠিকঠাক আছে।
বাকি ঠিক আছে তো? হ্যাঁ,
তো সম্পূর্ণ এই ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবে, ঠিক আছে? আশা করি সবার ভালো লাগবে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে। Nose haircut.
Tata.
Tata.